হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আমি সৌদি আরবে আমার এক ভাইকে পাইলাম রাস্তাতে। উনি আসলে যাইতেছিল মক্কার উদ্দেশ্যে রওনা দিছে, রাস্তাতে পাইলাম যে ওনার দুঃখের কষ্টর কথাগুলা উঠাই ধরলো। তো আমিও একটা ভিডিও নিতেছি, যাক আপনাদের মাঝে একটু শেয়ার করার জন্য। যারা সৌদি আরবে নতুন আসতে চান, চিন্তা ভাবনা করে আসবেন, বর্তমানে পরিস্থিতি অনেক খারাপ আসলে, তো এই জন্য আমি আসলে ভিডিওটা করা। তো ভাইয়া আপনার নামটা কি বড় ভাই, একটু জোরে বলেন।
আমার নাম হায়াতুল্লাহ। হায়াতুল্লাহ হায়াতুল্লাহ জি।
হায়াতুল্লাহ। দেশের বাড়ি সিলেট।
সিলেট সিলেট।
সিলেট কোন জায়গায়?
সিলেট কানাইঘাট।
কানিঘাট।
জি।
আচ্ছা যাক, তো ভাইয়া এখানে আসছে সৌদি আরবে আসছেন কতদিন এখন?
ছয় মাস রানিং চলতেছে।
ছয় মাস রানিং চলতেছে। ছয় মাসে চাকরি কি পার্মানেন্ট কোনো চাকরি করেন নাই?
না, পারমানেন্ট করি না, এখানে এখানে যেখানে পাইছি এখানে গেছি, সেখানে গেছি, ফোনের মাধ্যমে গেছি।
যেখানে পাইছেন সেখানে করছেন। আচ্ছা, ফোনের মাধ্যমে।
জি।
আচ্ছা, যা এখানে পাইছেন ওইখানে এখানে এক মাস দুই মাস এইভাবে কাজ করছেন।
জি জি।
তো লাস্ট এখন এখানে আসছেন যেটাতে এখানে দুই মাস করছেন,
এখানে দুই মাস করছি, বেতন বেতন বিশ টাকা পনেরোশো রিয়াল উড়াই আনছে।
পনেরোশো টাকা কথা কইয়া আনছে ডেলি, কিন্তু দিছে কত?
জি। ছয় দিন মাত্র দিছে পঞ্চাশ টাকা করিয়া
সৌদি দিছে ঠিকই বেতন দিছে কিন্তু।
বেতন দিছে। আরে বাদ থেকে বিশ টাকা পঁচিশ টাকা আর ফের দেয় না।
আচ্ছা, আর দিছে
বিশ টাকা দিয়ে পঁচিশ টাকা দিয়ে কি ফ্যামিলি চলবো না নিজে চলবো?
বিশ টাকা দিয়ে পঁচিশ টাকা দিয়ে আসলে এখানে থাকা খানা কষ্ট হয়ে যায়, আর ফ্যামিলি কিভাবে চলবো, তা তো ঠিক আছে।
জি জি।
কিন্তু এই টাকাটা আপনার টাকাটা সৌদি ঠিক আপনাকে আপনার জন্য বেতনটা দিয়ে দিছে, কিন্তু খাইছে কেটা আপনার টাকা?
বেতন দে। জি। বাঙালি।
বাঙালি টাকাটা খাইছে, যে সে পঞ্চাশ রিয়াল নিয়ে তিরিশ রিয়াল রেখে দিছে, আপনাকে বিশ টাকা পঁচিশ টাকা এইভাবে দিত, আর এমনি মাসিক কোনো বেতন দেয়নি।
জি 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 না, আর তোর বেতন নাই তো, ও করলে কইয়া খাইলিস।
হ্যাঁ, তো ওই এরপরে বলতেছে কি আপনার আর কোনো বেতন নাই।
জি না, ও তো কইব এই মাসও না, বাদের মাসে হিসাব করে দিব, দেয় না কিন্তু দুই মাস থেকে হিসাব করে দিব, দেয় না, এটা করে করে দুই মাস ফাড়ি হয়ে গেছে।
ও মানে ফের পরের মাসে হিসাব করে দিমু, এরপর আর দেয় না, এটি বইলা দুই মাস পার হয়ে গেছে,
জি, দে টাকা দেয় না, ওই বিশ টাকা আর পঁচিশ টাকা।
বিশ টাকা পঁচিশ টাকা এর বেশি বেতন দেয় না।
জি, এর বেশি বেতন নাই। ডেইলি বিশ টাকা পঁচিশ টাকা দিয়ে সত্তর উপর বিশ পঁচিশ টাকা দিয়ে আপনি খাইবেন কি?
হ্যাঁ, মাসে তো ছয় সাতশো টাকা পড়ে আর কি, ছয় সাতশো টাকা দিয়ে নিজের থাকা খানা কষ্ট হয়ে যায়।
জি
আবার এখানে থাকা খানা নিজের ছিল নাকি?
জি, টাকা খাওয়া নিজের ছিল।
চিন্তা করেন আসলে কত কষ্টকর।
আর আইতে সময় দুইশো আড়াইশো রিয়াল খরচ হয়ে আইছি এখানে।
যাই হোক, আসলে দেখেন যারা নতুন আসছেন বা অন্য কারো মাধ্যমে আসে, যারা আসুক না কেন, প্রথম দিনগুলো আপনার দুই এক বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর অনেক কষ্ট যাইব।
জি জি জি
এটা আপনাকে কাটায় উঠতে হইব ভাইয়া, কথা বুঝছেন নি?
জি জি
যে আপনাকে টার্গেট রাখতে হবে যে আমি এই কাজটা করবো ভবিষ্যতে, তাহলে আপনি কি একটা টার্গেট রাখতে হবে যে আমি একটা ব্যবসা করবো বা একটা দোকান দেবো বা একটা গাড়ি কিনবো, বুঝছেন?
জি
তাইলে হয়তো আপনি আপনার লক্ষ্য খুঁজতে পারলে আপনি সেটেল হইতে পারবেন।
জি জি
আর যারা নতুন আসে, যার আত্মীয় স্বজন কেউ নাই, একেবারে নতুন এখানে, তার এরকম কষ্ট হয়, দেখা যায় এক মাস এখানে আরেক মাস আরেক জায়গায়, হ্যাঁ প্রথম প্রথম কষ্ট হবে, পরবর্তীতে এক সময় কি আপনি সেট হয়ে যাবেন, বুঝেন নাই?
জি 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 জি
তো ইনশাল্লাহ আপনাকে ভালো একটা কাজ মিলে দিবে। এখন তো আপনি মক্কার উদ্দেশ্যে রওনা দিয়েছেন নাকি?
জি জি জি।
তো এই ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আর কি নাম জানি বললেন ভাইয়া?
হায়াতুল্লাহ।
হায়াতুল্লাহ ভাই। হায়াতুল্লাহ ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। যারা সৌদি আরবে আসতে চান বর্তমানে, তারা আপনাদের ঘনিষ্ঠ আত্মীয় স্বজন থাকলে যে আপনাকে একটা কাজ মিলে দিতে পারবো, তাহলে সৌদি আরবে আসবেন।
জি জি
না হলে বর্তমানে সৌদি আরব আইসা আপনার কষ্ট করা লাগবে চাকরি বাকরির জন্য, নাকি?
জি জি
বিভিন্ন জায়গায় চাকরিতে একেবারে শর্ট, নাকি?
জি আর বাড়া টাড়া দিয়ে গিয়া চাকরি ঠিক মতো বেতন দেয় না, দুইশো চারশো রিয়াল বেতন দিয়া বাড়া বাড়া দিয়ে গেলে
চাকরিতে হ্যাঁ, মানে বেতন ঠিক মতো ক্লিয়ার দেয় না।
দিন আর নিজের ফেকেট থেকে বাড়া দিয়ে গেলেন দুইশো আড়াইশো রিয়াল বাড়া দিয়ে গেলেন, গিয়া কামে কাজে মিল খায় না,
হ্যাঁ, ও মানে দুই আড়াইশো টাকা বেতন, টাকা গাড়ি ভাড়া দিয়া, হ্যাঁ রিয়েল, কিন্তু ওই চাকরি করলেন মাস শেষে বেতনটা ঠিক মতো দেয় না,
দিয়ে গেলে এদেশের রিয়াল দুই দুই আড়াইশো রিয়াল বেতন দেয় না, কিন্তু দেখা যায় আরো লস।
লস। আসলে হ্যাঁ, এ বললাম না, সেট হইতে একটু সময় লাগে, ভালো জায়গা পড়তে সময় লাগে। তো সব জায়গায় এখন পরিস্থিতি খারাপ, তারপরও নিজের চেষ্টা করতে হবে যে আমি কাজটা কীভাবে ধরবো, হ্যাঁ কাজটা কীভাবে মিলাবো।
জি জি জি
তো আমরা আসলে যাচ্ছি মেইন রোডের দিকে, আপনাদেরকে পিছনের ক্যামেরা দিয়ে দেখাই। এই যে আমি আসলে ভাইয়ের কথাগুলো শুনে আমার নিজের কাছে খারাপ লাগছে, তাই আপনাদের জন্য ভিডিওটা করা। দেখেন আমি কিন্তু মেইন রোডে দাঁড়ায় আছি গাড়ি নিয়ে। তো এ ভাইয়া কিন্তু যাচ্ছে মক্কার উদ্দেশ্যে, ওনাকে গাড়িতে উঠেছি, আমার সাথে করে নিয়ে যাব। আমি যে এলাকাতে থাকি সে এলাকাতে। তো আমি যে এলাকাতে যাচ্ছি, মানে আমি যে এলাকায় থাকি সে এলাকাতে নিয়ে যাব। ওখান থেকে ওনাকে গাড়িতে, এরকম ছোট একটা গাড়িতে মক্কার উদ্দেশ্যে আমি উঠে দিব ইনশাল্লাহ। হ্যাঁ, তো ওখানে যাইলে তো আপনার ইনশাল্লাহ কাজ মিলবো নাকি?
ইনশাল্লাহ।
কাজ ধরছেন একটা?
জি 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 জি
হ্যাঁ, তো ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই। কাজ ধরছে, উনি আসছে ছয় মাস। ছয় মাসে কত টাকা পাঠাইছেন ভাইয়া বাড়িতে?
জি না টাকাটা বেকার পড়ে।
টাকা টোকা পাঠাইতে পারেন নাই ছয় মাসে?
জি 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 না,
এক টাকাও দেন নাই? আর দেখেন এক টাকাও পাঠাইতে পারে নাই ছয় মাসে। অথচ দেশের দেশের সবাই চিন্তা করে
ও তো যেগুন রুজি করলে এগুন গুণ দিয়ে আবার বাড়া দিয়ে গেলে আইলে।
যেটি রুজি করেন এটিতে গাড়ি ভাড়া টাড়া দিয়ে চলে শেষ হয়ে যায় খানা থাকা, নাকি?
জি
বিয়ে শাদী করছেন না?
জি না জি না
বিয়ে শাদী করেন নাই? যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচাইছে। বিয়ে শাদী করলে তো আরো বিপদ, বউ ফলা মায়া সবার খরচা, ঠিক আছে।
জি
এখন কি মা বাবা আছে নাকি?
জি জি
আচ্ছা যাক। তো অনেকে দেশ থেকে মনে করে যে বিদেশ গেলেই তো পয়সা, নাকি ভাই?
জি জি
কথা কন নাকি আপনি?
জি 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 বিদেশ তো আইলে বোঝা যায় ভাই, আইলে বোঝা যায়, যে আয় না তো বুঝে না।
<laughs> যাক, যে আসে না হে বুঝতে বুঝবো না।
আপনারে পাইয়া অনেক খুশি আমি, ধন্য।
তো এ ভাই আসলে কান্না করছে, আমার খুব কষ্ট লাগছে কথাগুলো শুনে ওনার, যে আইসা এখানে চাকরিতে আসছে, টাকা পয়সা ঠিক মতো দেয় না, খাবার ঠিক মতো খাই না। কালকে রাত্রে খাইছেন আর খান নাই, আজকে আবার রাত্রে যাই খাবেন।
জি না, আবার রাত্রে আল্লাহ দিন বাঁচাতে খাইব।
হ্যাঁ দেখেন আসলে কষ্ট কি, মানুষের পেটের তাগিদে দৌড়তেছি আমরা, রিজিকের তাগিদে এদিক সেদিক দৌড়াই, কিন্তু ভালো কাজ না পাইলে অনেক কষ্ট।
এই যে উনি কিন্তু যে কাজটা করতো, একটা কফি শপে কাজ করতো। কফি শপে দীর্ঘ দুই মাস চাকরি করছে। দুই মাসের মধ্যে প্রায় ওনার সাথে কন্ট্রাক্ট হয়েছে যে কি পনেরোশো রিয়াল করে বেতন দিবে।
জি জি
তো যে মালিক সে হচ্ছে সৌদি, কিন্তু এটার মাসুল হচ্ছে বাংলাদেশি। তো আমাদের যে বাংলাদেশি সহ উনি কাজ করতো, যে মাসুল অর্থাৎ ম্যানেজারের দায়িত্বে ছিল উনি, ওনাকে মাত্র বিশ রিয়াল করে দিত দৈনিক, কিন্তু সে মালিক থেকে নিত পঞ্চাশ রিয়াল করে, বাকি তিরিশ রিয়াল ওই বাংলাদেশি ভাই খেয়ে ফেলতো, রাখে দিত। তারপরে যে কাজটা করছে, কাজটা কিন্তু কফি শপের কাজ আরামের কাজ না এটা। আপনারা তো শুনেন যে কফি শপের কাজ আরাম, উনি যে কাজটা করছে দেখেন ওনার ফেস টেস একেবারে কালো হয়ে গেছে না ভাই?
জি জি জি
উনি যে কাজটা করতো উনি রোদ্রে এবং বাহিরে দাঁড়ায় থাকা লাগতো, ভিতরে তেমন বসার সুযোগ নেই।
জি জি আচ্ছা।
ওইটা
না, ভিতরে নাই, এটা রোডও।
এটা রাস্তার পাশে কফি শপ এবং বাইরে দাঁড়া দাঁড়ায় বিক্রি করা লাগতো নাকি, চা কফি এগুলো বিক্রি করতো।
জি জি জি
তো রাস্তার হাত দিয়ে কাস্টমার দাঁড়াইলে গাড়ি থেকে, তখন ওনারা অর্ডার করলে যাই দোকানের ভিতর থেকে বানায় আনি কাস্টমারকে দিতেন, এটাই তো।
জি জি
তো এত কষ্টের কাজ দেখেন, টাকাটা যদি না দেয় তাহলে অবশ্য কষ্ট লাগে, অনেক কষ্ট লাগে। ওনার কাছে অনেক কষ্ট পাইছে, উনি অনেক কান্না করছে যে ভাই কালকে চাকরিটা ছাইড়া দিছি, আমি চলে যাব মক্কায়। বাংলাদেশি ভাইকে বলছি যে ভাই এ আমাকে একটা রাত থাকার সুযোগ দেন, আমি কালকে চলে যাব। সে একটা রাত থাকার সুযোগ দেয় না, যে যাই লেখা আজকে চলে যাবি নাকি, এরকম না বলছে আপনাকে?
জি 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 জি
উনি আমাকে এইভাবে বলছে আর কি।
এরকম বলছে।
হ্যাঁ, তো যাই হোক, শেষ পর্যন্ত উনি মক্কার উদ্দেশ্যে রওনা দিছে। আর তেমন চিনা না, আমি গাড়ি উঠে দিব, গাড়ি কোনখান থেকে উঠতে হয় তাও জানে না, তো এই জন্য আমি নিয়ে যাচ্ছি। যাই হোক, আপনি যান সুন্দর করে বড় ভাই, আমি যাইয়া গাড়িতে উঠাই দিব ইনশাল্লাহ। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
ওকে, ইনশাল্লাহ। আপনার আপনার কথা। ওকে ওকে ওকে, আসসালামু আলাইকুম।
একটু বিদায় নেন, সবাইকে সালাম দেন, হ্যাঁ, দেশের সবাইকে সালাম জানাবেন যে আসার সময় অবশ্যই চিন্তা ভাবনা করে আসতে হবে নাকি।
সবাই দোয়া করবেন। সালাম আলাইকুম। জি জি, আসার জন্য সুবিধা করে আসবে, না হইলে বিপদে পড়বে এই দেশ।
হ্যাঁ, ও বলতে চাইছিলাম গ্রামের দিকে তেমন কোনো কাজ পাওয়া যায় না, সবসময় চেষ্টা করবেন কিন্তু শহরমুখী কাজ করার জন্য নাকি।
জি জি জি
আজকে যদি শহরে থাকতেন হয়তো বা এক্সট্রা কোনো কাজ পাইতেন বা পার্ট টাইম কোনো কাজ পাইতেন, এখানে গ্রাম পর্যায়ে কোনো কাজ পাওয়া যায় না, তাই না?
জি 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 জি।
আর যদি শহরে থাকতেন হয়তো ঘর ভাড়া একটু বেশি হলেও কিন্তু কাজ পাওয়া যায়, একটা দু একটা কাজ পাওয়া যায় আশেপাশে নাকি,
তখন কষ্ট টাকাটা দিলেই তো ভাই, টাকাটা তো দিতেন দিন না, টাকা তো মনে করো কফিলে দে টাকা এক বিশ টাকা পঁচিশ ঘরের ক্ষতি না।
টাকাটা ক্যাশ পাইতেন। হ্যাঁ, শহরের দিকে মোটামুটি সিটারি বাটপারি নাই শহর। যাই হোক, তো সবাই ভালো থাকবেন দর্শক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম আলাইকুম।
তো দর্শক, এই যে শেষ পর্যন্ত আমরা আসি পৌঁছে গেছি, অর্থাৎ এটা হচ্ছে মহাগেব বলে, যেখানে বাস স্ট্যান্ড বলা হয়। এখান থেকে গাড়ি আপনার জেদ্দা মক্কার উদ্দেশ্যে ছাড়ে। তো উনি আসলে জানে না, ওনাকে গাড়িতে উঠে দিব আমি, সেই উদ্দেশ্যে নিয়ে আসছি আমার সাথে করে। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন।